সকাল অনেকটাই পেরিয়ে গেছে, সকালের অনেক কাজ সারা হয়ে গেছে। এদিকে সকালের জলখাবার খাওয়া হয়ে গেছে। তারপর গুবলু সোনাকে স্নান করাতে নামিয়েছি। এই যে গুবলু সোনার কোনো সময় একটু কান্নাকাটি বলে কিছু নেই। ওই যে স্নান করাতে নামলাম তাও কান্না নেই, কোনো সময়ই ওর কান্না নেই। তো দেখো চুপচাপ জলের মধ্যে কি সুন্দর আছে। এরপর ওকে রেডি করাবো, রেডি করিয়ে ঘুম পাড়াবো। ঘুম পাড়িয়ে অশ্মি আর আমি একটু বাইরে যাব, একটু বাজার যাব। অশ্মির বাবা আজকে বাড়িতে নেই, না হলে অশ্মির বাবাই যেত। তো অশ্মির আজকে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে যাবে বলে আজকে স্কুল যায়নি, বাড়িতেই আছে। তার জন্য অশ্মিকে বললাম চল তুই আর আমি যাব। এই যে ও দিদি একটু ডাকছে, ওই জন্য দিদির দিকে তাকাচ্ছে, কিন্তু কোনো সময় ও কাঁদবে না। ওকে ভালো কথা বললেও কাঁদবে না, খারাপ কথা বললেও কাঁদবে না, এমন এক ছেলে হয়েছে। বললাম রেডি হয়ে বাজার যাব, বাজারে গিয়ে যা যা নেব শেয়ার করব। তো বাজারে যাওয়ার সময় আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি, অশ্মিরও মনে ছিল না, আমারও মনে ছিল না, তার জন্য ওখানে গিয়ে কোনো ভিডিও নেওয়া হয়নি।
একেবারে স্নান সেরে চলে এসেছি, গুবলু ঘুমাচ্ছে আর অশ্মিরও স্নান এখনো হয়নি, না করবে, পড়ছিল ও। আর আজকে অশ্মির বাবা আজকে মার্কেটে গেছে, বাড়িতে নেই। তো আমাদের আজকে রান্না হবে, রান্নারও খুব একটা তাড়াহুড়ো নেই, আর ডাল ঝোলেরও কোনো ব্যাপার নেই, কারণ একদম সিম্পল রান্না হবে। তার উপরে আজকে বৃহস্পতিবার, তো আজকে ঝিঙে আলু ডাঁটা পোস্ত করব, আর ভেন্ডি সর্ষে আর পোস্ত দিয়ে ঝাল দেওয়া করব, আর চাটনি করব। আর এখানে অশ্মির প্রিয় আলু ভাজা। আর ঝোল অত ব্যাপার নেই, কারণ আমরা সবাই ঝোল অত না লাগলেও হয়, আমাদের অত লাগে না। অশ্মি অশ্মির বাবা খেতে পারে না, তো অশ্মির পোস্ত হয়েছে যেহেতু কোনো ব্যাপার না, পাঁপড় ভাজা আছে। তো চলো রান্নাটা করি, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর আজকে বলেছি তো সমস্ত কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক পরে কি করি।
এদিকে প্রথমেই টমেটোর চাটনিটা করব বলে টমেটোটাকে পেস্ট করে নিলাম। এভাবে চাটনি আমার ননদ বলল একটু বৌদি এভাবে করে দেখো ভালো লাগবে। তো আমি এইভাবে পেস্ট করে কোনোদিন চাটনি করিনি, তো বলার জন্যই আমি আজকে এভাবে ফার্স্ট টাইম করলাম।
অনেকটা রান্না এগিয়ে ফেলেছি, যেমন ভেন্ডি সর্ষে পোস্ত দিয়ে ঝাল দেওয়া হয়ে গেছে, চাটনি হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আর মান সিদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, কারণ ওটা আমার শ্বশুরমশাই খেতে ভালোবাসে, আমরাও খাবো, খেতে ভালো অতটা লাগে না তবে খাই। তো এখানে পোস্ত ডাঁটা ঝিঙে আলুটা পোস্ত করলেই আজকের মতন মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। এখনও গুবলু ঘুম থেকে ওঠেনি, কারণ গুবলু সোনা তো অনেকক্ষণ ঘুমায়, ও জেগে থাকে বেশি ঘুমায়, মানে জেগে থাকে কম ঘুমায় বেশি। তো চলো আবার পরে তোমাদের সঙ্গে দেখা করব। তো আজকে যেটুকু পারলাম তোমাদের সঙ্গে ভাবে সারাদিন কি করলাম না করলাম তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এরপর দিন থেকে প্রতিদিন নিয়মিত ভিডিও দেব। তো এখনকার মতন টাটা।
রান্না করতে করতে কিন্তু অনেকবার ঘরে বাইরে করা হয়ে গেল, কারণ তোমাদের গোপুসোনা ঘুমাচ্ছে, ও এখন খুব উল্টাতে পারে, এদিক ওদিক যেতে পারে, মানে শুয়ে পা হাত পা ছুঁড়ে মশারিটা ফেলে দেবে, মানে উল্টে পাল্টে যাবে। তো তার জন্য বারবার দেখে আসতে হচ্ছে যে ঘুম থেকে উঠেছে কিনা। আর ও তো অনেকক্ষণ ঘুমায়। ও এখানে আবার আমি রান্না করতে করতে আমার খুব খিদে পেয়ে গেছিলো, অনেক সকালে খেয়েছিলাম, তো আমি একটু বিস্কিট খেয়ে নিচ্ছিলাম, সেটাই অশ্মি দেখাচ্ছিলো। আর আজকে মানে একটু মুড়ি খেয়ে বললাম না বাজারে গেলাম, তো বাজারে চলে গেছিলাম, আর তখন তো আর ভিডিও করতে পারিনি ফোনটা না নেওয়ার জন্য। তো এদিকে আমি বিস্কুট খাচ্ছিলাম, অশ্মি দেখেনি, পেছন ঘুরে খাচ্ছিলাম। তাই বলছে তুমি কী খাচ্ছ, আমাকে পোস্ত হলে দেবে। ও ভাবছে যে পোস্ত হয়ে গেছে।
গোপু সোনা উঠে পড়েছে, গোপু সোনা উঠে পড়েছে। গুনু হয়ে গেছে, গুনু গুনু গুনু। আমরা এখনো ভাত খেলাম না, তোমার গুনু হয়ে গেল। ওরে বাবারে বাবারে, কেন এখন ঘুম থেকে উঠেছে না, এখন কোথাও তাকাতে ভালো লাগছে না আমার বাবা তো, বাবা তো ধর দিদি ভাই, এই দিদি ভাই ধর রে, ভাতটা নামাবে। এবারে আমি কিন্তু খুব বকবো, আমি বকবো বকবো, আমি কিন্তু রেগে যাচ্ছি। কি হয়েছে, কি হয়েছে? কলম করে তোমার? ওরে বাবা রে। তারপরে ধেইতা নাচন মধুর বাচন, তোমরা জানো কি, মনের আনন্দে আমি গোপাল নাচাচ্ছি। তাই তো, এটা বলতে হয়। আবার বলি ঢেইটা নাচন মধুর বাচন, তোমরা জানো কি, মনের আনন্দে আমি গোপাল নাচাচ্ছি। আমি তো গোপাল। ওকে বকু বকু করে দিয়েছি। না গো না, আমি তোমাকে এই তো বাবা, না না, ও দিদি ভাই কোথায় গেলি রে? এ দিদি ভাই, না গো না না। আচ্ছা আয়না দেখাবো, আয়না আয়না। খুশি হও। হ্যাঁ হ্যাঁ, এগুলো কার পুতুল? আমার ঘন্টুর পুতুল। ঘন্টু কেন করবে? ঘন্টু দেখো, আয়না আয়না। এটা কি অর্ক সোনা? এটা আমার গোপাল সোনা। এইটা এইটা এইটা।
বেশ অনেকটাই বেলা হয়ে গেছে। এদিকে সবাই মিলে একেবারে দুপুরের খেতে বসে পড়েছি। বললামই তো আজকে কী রান্না হয়েছে, আর নতুন করে কি আর বলবো, কিছু বলার নেই। তো খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, একটু ঘুমিয়ে নিয়েছিলাম, তারপরে উপরে গেলাম। এদিকে দেখো আমরা চা খাচ্ছি, আর তোমাদের গপু দেখো এখন নিমকি খাবে। ও পুরো নিমকিটাকে নিয়ে এখন যা পাবে হাতের কাছে সমস্ত কিছু মুখে নেবে, মানে যা হাতের কাছে থাকবে ওর আগে নিয়ে মুখে, মানে কি ওটা দেখবে না। এই যে নিমকি নিয়ে এখন মুখে দিচ্ছে, তাই আমি ওকে বকছিলাম, তাই অশ্মি বলছে দাঁড়াও দাঁড়াও একটু শ্যুট নিই।
তখন বাজারে গেছিলাম, দুটো কাজ হয়েছিল আর একটা কাজ হয়নি, তো সেই অসমাপ্ত কাজটা এখন অশ্মি আর আমি যাচ্ছি সেটাকে শেষ করতে। তো আসি, তারপর আবার দেখা হচ্ছে।
দোকান থেকে আসার সময় টিপটাপ টিপটাপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আপনি কোথায় যাচ্ছেন?
বৃষ্টি বৃষ্টি পড়ছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে আমরা দোকানে গেছিলাম, এক গাদা কুকুর খিচামিচি খিচামিচি করছে, আর তার উপরে বৃষ্টি শুরু হয়ে গেছে, টিপটাপ টিপটাপ করে বৃষ্টি হচ্ছে। তো যেগুলো অসমাপ্ত কাজ ছিল ওই যে সেগুলো এখন নিয়ে গেলাম। এই যে ঘরে যাই আগে ম্যাগি, অশ্মি এখন ম্যাগি খাবে।
এতগুলো কুকুর আর কি বলবো।
তো এই যে চকলেট নিতে গেছিলাম, তার জন্য আবার এই রাত্রেবেলায় বেরোতে হলো। আর টিপটাপ টিপটাপ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো মনে হয় এই প্রথম মনে হয় বৃষ্টি হচ্ছে শীতের পরে।
কালকে ছিল বৃহস্পতিবার, শাশুড়ি মা আলতা বার করেছিল, তো আমাকেও বলেছিল পড়তে। তো আমি বললাম দোকান থেকে আসি তারপর এসে পড়বো। আলতা পরছিলাম আর ভাবছিলাম এই আলতা পরলে আমি বা আমার শাশুড়ি মা আলতা পরলে অশ্মি আগে বসে পড়তো, ওকে আগে পড়াতে হতো, তারপর আমরা পড়তে পারতাম। কারণ ও পড়তে দিত না, ও আলতা পরতে খুব ভালোবাসতো, মানে প্রতিদিন বসে পড়তো, মানে আমরা যেদিনই আলতা পরবো আমাকে পরিয়ে দাও আগে। কিন্তু এখনও আলতা মানে বলছি বললেও পরে না, কারণ ওই যে স্কুলে বকবে, ও বলে আমার স্কুলে বকবে। ও নেল পালিশ পরতে এত ভালোবাসতো, তো এখন আর নেল পালিশও সেভাবে পরতে পারে না, স্কুলে বকবে বলে। তো কী আর করা যাবে, এগুলো একটা সময় থাকে, সময়ে সমস্ত কিছু চেঞ্জ হয়ে যায়, সময়ের জিনিস সময়ই ভালো লাগে। তখন বিরক্ত হই আমরা একটু যদিও।
এটা আবার কি? মানে এটা নখে কেন দেয়? ও গন্ধ শোকার জন্য।
ঘাম চুমু খেলাম।
বললামই তো মা কালকে যাবে সম্মিলনী, তার জন্য গোছগাছ চলছে। তো চলো, অশ্মির এখন খিদে পেয়েছে, অশ্মি একটু ম্যাগি করবে। তো এদিকে অশ্মি ম্যাগি করতেও চলে গেছে, তো ম্যাগি করে আমাকে একটু দিতে এসেছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।